লা লিগার নতুন মৌসুমে টানা পঞ্চম জয়ের দেখা পেয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়ালের উড়ন্ত জয়যাত্রা চলছে। আরও একটা ম্যাচে অসাধারণ জয়ে নতুন মৌসুমে পঞ্চম সফলতার দেখা পেয়েছে লস ব্লাঙ্কোসরা। আর রিয়ালের এই জয়েও দুই ব্রাজিলিয়ানের ম্যাজিক সাম্বার ছন্দ দেখা গেল রিয়ালের ম্যাচে। লা লিগার লড়াইয়ে এসপানিওলের বিপক্ষে দুই শূন্য গোলের জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়ালের এই অসাধারণ জয়ে দুই ব্রাজিলিয়ান তারকার ম্যাজিক্যাল ফুটবল উপভোগ করেছে লস ব্লাঙ্কোসদের ভক্তরা। গোল করেছেন এইটার মিলিতো, অন্যদিকে কেলিয়ান এমবাপ্পের গোলে অ্যাসিস্ট করেছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র। মিলিতো ও ভিনির গোল অ্যাসিস্টে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। লা লিগার ম্যাচটিতে এদিন প্রথম বাইশ মিনিটের মাথায় এগিয়ে যায় রিয়াল। প্রথমার্ধের বাইশতম মিনিটে ভালভের্দের বাড়ানো বল থেকে গোল করেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার এইটার মিলিতো। তার গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে রিয়াল। পরে দ্বিতীয়ার্ধ ম্যাচের প্রথম তিন মিনিটেই গোলের দেখা পান এমবাপ্পে। ম্যাচের সাতচল্লিশতম মিনিটে জালের দেখা পেয়েছেন ফরাসি তারকা। আর এমবাপ্পের এই গোলে অ্যাসিস্ট করেছেন ভিনিসিয়াস জুনিয়র। বলতে গেলে এক কথায় দুই ব্রাজিলিয়ান তারকা এইটার মিলিতো ও ভিনিসিয়াস জুনিয়রের ম্যাজিক্যাল ফুটবলে ভর করে লা লিগার ম্যাচে জয় পেয়েছে রিয়াল, যেটি রিয়ালের নতুন মৌসুমের পঞ্চম জয়। পনেরো পয়েন্ট নিয়ে সবার ধরাছোঁয়ার বাহিরে রিয়াল মাদ্রিদ। পয়েন্ট টেবিলে শীর্ষে আছে জাবি অ্যালোনসোর দল।